নমস্কার, আমাদের শ্রী কৃষ্ণের দাস চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের পর্বে আমরা আলোচনা করব সেই এক পবিত্র মাসকে ঘিরে, যার এক একটি দিন ভরে থাকে শিবের কৃপায়। হ্যাঁ, বলছি শ্রাবণ মাসের কথা, যেখানে প্রতিটি সোমবার স্বয়ং মহাদেব আমাদের হৃদয়ের কাছাকাছি থাকেন। এই মাসের গোপন শক্তি, আত্মিক তাৎপর্য ও পুজো পদ্ধতি জানলে আপনিও অনুভব করবেন ভোলেনাথ সত্যিই কত সহজে, কত নিঃস্বার্থে আমাদের ভালোবাসেন। শ্রাবণ মাস বা শাওন, হিন্দু পঞ্জিকার শ্রাবণ নক্ষত্র অনুযায়ী এই মাসে সূর্য থাকে কর্কট রাশিতে। এই সময় চন্দ্রের প্রভাব থাকে সর্বাধিক। আর চন্দ্র দেবতা হলেন স্বয়ং শিবের মাথায় বিরাজমান। পুরাণে বলা হয়েছে, সমুদ্র মন্থনের সময় উঠে এসেছিল হলাহল বিষ। এই বিষ পান করে গোটা সৃষ্টিকে বাঁচিয়েছিলেন একজন, তিনি হলেন দেবাদিদেব মহাদেব, ত্রিনয়ন নীলকণ্ঠ শিব। এই কারণে শ্রাবণ মাসে শিবের পুজো করলে সব রকম দুঃখ, রোগ, সংসারের বাধা এবং কর্মজীবনের সংকট ধুয়ে যায়। শ্রাবণ মাসে প্রতিটি সোমবার অত্যন্তই পবিত্র। এই দিনে ব্রত রেখে দুধ জল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে ভোলেনাথ আশীর্বাদ করেন অশেষ ফল দিয়ে। এই ব্রতের নাম সোমবারের ব্রত। বিশেষ করে অবিবাহিত মেয়েরা যদি এই ব্রত পালন করেন, তারা পায় শিবের মতোই এক প্রেমময়, ন্যায়বান ও সাহসী জীবনসঙ্গী। পুরুষেরাও এই ব্রত পালন করতে পারেন মানসিক শান্তি ও পারিবারিক সুখের জন্য। এই দিন সকালে উঠে উপবাস রেখে শিবের ধ্যান করলে জীবনে যে কোনো সমস্যা দূর হয়ে যায় বলেই বিশ্বাস। শুদ্ধ হয়ে স্নান করে সাদা কাপড় পরে শিবলিঙ্গের জল ও কাঁচা দুধ ঢালুন। তারপর অর্পণ করুন বেলপাতা। মনে রাখবেন, বেলপাতা যেন তিনটি পাতা যুক্ত হয় এবং ডাঁটা না থাকে। তারপর অর্পণ করুন ধুতুরা, অপামার্গ, অক্ষত, চন্দন ও শ্বেত ফুল। এবার ধ্যান করুন এই মন্ত্র উচ্চারণ করে। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মোক্ষে হিমামৃতা।
অথবা শুধুমাত্র ওম নমঃ শিবায় এই পঞ্চাক্ষর মন্ত্রই শিবকে তুষ্ট করতে যথেষ্ট। বাড়িতে না থাকলেও মনের ভক্তি দিয়ে শিবের নাম স্মরণ করুন। ভগবান ভোলানাথ আপনার হৃদয় বসেই আশীর্বাদ করবেন। এই মাসে শিব পুজো মানে শুধু ফল ধূপ নয়, এই মাসে নিজেকে শুদ্ধ করার সময়। এই মাসে যদি আপনি মিথ্যে কথা বলা বন্ধ করেন, রাগ, হিংসা ও অহংকার থেকে নিজেকে মুক্ত করেন, দৈনিক নাম জপ করেন, তাহলে আপনি শুধু শিবকে তুষ্ট করেন না, নিজের মনের ওপরে নিয়ন্ত্রণ আনেন। আর শিবই তো মন ও চেতনার দেবতা। শ্রাবণ মাস হলো আত্মিক উন্নতির সময়। এই মাসে শুরু করা যে কোনো সাধনা অন্য মাসের তুলনায় অনেক বেশি ফলদায়ক হয়। অনেকেই বলেন, আমি তো শিবকে ডাকছি, কিন্তু আমার কষ্ট কিছুই কমছে না। তাদের জন্য বলি, শিব কখনো তৎক্ষণাৎ ফল দেন না। তিনি পরীক্ষা করেন আপনার ধৈর্য, আপনার মন, আপনার সত্যতা। কিন্তু একবার যদি তিনি খুশি হন, আপনার ভাগ্য উল্টে দিতে তার একটুও সময় লাগে না। অনেক ভক্তের কাহিনী আছে যারা শ্রাবণ মাসে প্রতিদিন শিবের ব্রত পালন করে চাকরি পেয়েছেন, সংসারে শান্তি ফিরে এসেছে, দীর্ঘদিনের রোগ দূর হয়েছে, এমনকি মৃত্যুর মুখ থেকেও ফিরে এসেছেন। বন্ধুরা, শিবের কাছে কিছু চাইতে হয় না, তাকে ডাকলে তিনি এসে যান। তিনি ভোলেনাথ, সামান্য জলেই তিনি তুষ্ট। এই শ্রাবণ মাসে আসুন আমরা শিবকে শুধু ভালোবাসি, নেই কোনো চাওয়া পাওয়া, শুধু বলি, হে মহাদেব, তুমি আমার হৃদয়ে থাকো, আমার পরিবারকে রক্ষা করো, পথ দেখাও। প্রতিদিন অন্তত 11 বার ওম নমঃ শিবায় জপ করুন। প্রতি সোমবার জল দান করুন, গরিবকে কিছু খেতে দিন এবং একবার অন্তত শিবের ধ্যান করুন। শান্তি আপনি নিজে অনুভব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একবার কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়। ভোলেনাথ আপনার জীবনে নিয়ে আসুন অত্যন্ত শান্তি ও সমৃদ্ধি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে ভোলেনাথের কৃপায় ও আমাদের পরবর্তী ভিডিও একটিও মিস না করেন। শুভ শ্রাবণ মাস। ওম নমঃ শিবায়। হার না মানা সেই অসন্তোষ আপনার জীবনে শক্তির দীপ জ্বালান। নমস্কার। এই বলে আমাদের আজকের ভিডিওটি আমরা সমাপ্ত করলাম।